সকলে ইনশাল্লাহ চাকুগুলো রেডি করেন, চাকুগুলো সবাই চাকুগুলো রেডি করে জবাই দিয়ে দেন। বিসমিল্লাহ। দেখো গলা নিচে চাকু আছে, ওদের গলা নিচে চাকু আছে, চাকু চাকু ছুরি।
হুম জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো টুকরা টুকরো হয়ে গেছে।
জি।
ওদের আগুন জ্বালায় দেন। আগুন কি পরিমাণ জ্বলছে, পুরো ছাই হয়ে যাবে।
জি।
ওদের এই দুইজন যে ভালো পরিচিত আছে, এরা কেন আসলো? হুজুর কি বলে? হুজুর এরা ভালো হয়ে কেন আসে? এরা কি মুসলমান?
জি।
কেন আসছে এই ছেলেটাকে ডিস্টার্ব করতে? হুজুর কি বলে?
পড়ালেখা ভালো করে।
ওর ওর ভালোবাসতে আসছে?
জি।
হুজুর এটা পুরুষ না মহিলা?
হ্যাঁ।
ওই যে দুইটা ভালো পরিচয় দিচ্ছে ওরা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
হুজুর এদেরকে কি রেখে দেবেন না ছেড়ে দেবেন? হুজুর কি বলে?
ছেড়ে দিতে।
এরা ভালো তো?
জি।
ভালো পরিচয় দিছে?
জি।
কোনো ক্ষতি করবে না তো এই ছেলের?
না।
কোনো মানুষ কোনো ক্ষতি করবে না তো?
না।
ওদেরকে মুক্ত করে দাও, আল্লাহ উত্তম সাহায্য করে। বিসমিল্লাহ আল্লাহ। দেখো ওরা খাঁচা থেকে বের হয়েছে,
জি।
ওদের জন্য আল্লাহ উত্তম সবার ব্যবস্থা করেন। বিসমিল্লাহ। বসেন, আপনারা বসেন। বসতেরা এরা খুশি হয়েছে যে দুজন খাঁচা থেকে বাইরে, এরা খুশি হয়েছে।
জি। জি।
এরা কি বলা বলি করে, আর কোনো শরীরে যাবো না এরকম কিছু কি বলে, কি বলে শোন তুমি শুনতে বাবা, ওরা কি কওয়া কই করতেছে?
বলতেছে আর কেউ শরীরে না।
এই কইছে কি কয় তুমি স্পষ্ট তুমি শুনছো?
জি।
ওরা শুনতে পাও, তুমি শুনবা ইনশাল্লাহ।
জি।
শোনো কি কয় ওরা, কি কওয়া কই করতেছে দুজনে, কিছু কয় না, সূত্র সূত্র হয়েছে।
হ্যাঁ।
ওরা দুজনে কিছু কথা বলতে আছে যে আর কেউ শরীরে যাবো না, চাইলে আমাকে মারবে, এরকম কথা বলতেছে।
না না। হ্যাঁ। জি।
এ সবাই দেখছেন, আপনারা দৃশ্য দেখছেন, এই পাঁচটাকে দেখছেন কতল করে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনাদের এই দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে। খবরদার, এই রুগীর জন্য যদি আশা লাগে আর দ্বিতীয়বার যদি কোনো কমপ্লেন আসে, একটা বংশ উদ্দ ধ্বংস করে দেবেন, একটা বাপ মা চোদ্দ গোষ্ঠী উদ্দ সব ধ্বংস করে দেবেন। কোরআনের লাগে পারবেন না। কোরআন কোরআন ইনশাআল্লাহ। সবাই কোরআনের পথে থাকবেন তো ইনশাআল্লাহ।
জি।
সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শরীয়ত সম্মত চলবেন তো ইনশাআল্লাহ।
জি।
আপনি জিজ্ঞাসা করেন, তুমি যা দেখো স্পষ্ট না হুজুরে বানাই বানাই কয়?
সব সত্য হয়।
জি।
দেখছো কি হুজুর দেখো।
অনেক হুজুরা বসে আছে।
হুজুর তো বই রয়েছে।
জি, সম্মানের জিনদের জন্য আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করেন।
পাটা খাইতে এখন।
দেখো তুই হুজুরদের সামনে কি কি দেখতে পাও, কি বল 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 টল ভান্ডবাড়ি কি কি দেখতে পাও? দেখতে পাইতেছে কিছু?
জি
হুজুরা কি কিছু খাইতেছে?
জি।
হুজুর বিসমিল্লাহ বলো, সবাই খান।
কি খায়?
কি খাইতেছে দেখতেছো?
আপেল।
আপেল খাইতেছে। শুকরান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়র, আল্লাহ উত্তম জাযা দান করুন। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার মুমিন জিনদের পেট না ভরে ততক্ষণ পর্যন্ত রিজিকের ফয়সালা রাখেন। হুজুরদের খাওয়া শেষ হইলে বলবা। জগ গ্লাস আছে টেবিলে সামনে হুজুরদের? হ্যাঁ, হুজুরদের সামনে কি জগ গ্লাস দেখতে পাও? হ্যাঁ হ্যাঁ
জি জি।
রোগীর লাগে আবার আইবে না কি করবে?
না,
আইবে কয় আইবে?
হুজুরদের খাওয়া শেষ হইলে আমাকে বলবা।
হুজুরদের খাওয়া শেষ।
খাওয়া শেষ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। যারা পান খান পান নান, দেখো যারা পান খায় তারা হাত পাচ্ছে ভাঙা, তাদের হাতে পান গেছে, ঠিক আছে? শুক্রিয়া। হুজুর পান খান আর একটু বিষয় আমাদের একটু তদারকি করেন। এই রুগীটার কোনো জাদুটনা করা আছে কিনা, এরা কোনো জাদুটনা কুকুরি করছে কিনা, সমস্ত শরীরটা চেক আপ দেন। হুজুরা কিছু উঠেই নিয়ে আসলে হুজুর আপনারা যদি কোনো জাদুটনা পান সেগুলো স্পষ্ট দেখাই দিয়ে রুগীর কোন জায়গা থেকে উঠেইতেছেন, কোন জায়গা থেকে হুজুর কিছু উঠেই আনতেছে,
জি।
কোন জায়গা তুমি চেনো এই শরীরের এই জায়গা? হ্যাঁ হুজুর উঠান। এই জায়গা কি ব্যথার কথা কইতো? আর ব্যথা ব্যথা কইতো?
হয় হাত ব্যথা করতে, পিঠ ব্যথা করতে,
হ্যাঁ হুজুর কোন কোন জায়গা আর একটু দেখান, আর কোন জায়গাতে উঠাইতেছে হুজুররা? দুই হাত ঘাড়, হ্যাঁ
ওই ওই ওই
হ্যাঁ দাঁড়ায়।
জায়গা যা কইতেছে দেখেন মিলে যাইতেছে বেলা। হুজুর আর কোন কোন জায়গা আছে একটু উঠান, সব উঠান এবং রোগীকে দেখান। শুক্রিয়া, জাযাকাল্লাহ। হুজুর সবগুলো উঠিয়ে নিয়ে আসেন। উঠানো শেষ হুজুর?
জি
কয়টা পাইছে? চারটা, চার জায়গায়।
জি।
হুজুর এগুলো কি বান করছে না কুকুরি মারছিলে?
কি?
এগুলো কি বান দিছে না কুকুরি মারছে? হুজুররা যা বলে সেটা উত্তর দেবা তুমি।
ওয়ান।
বান বলছে হুজুরে? হুজুর এগুলো সব জ্বালাই দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সব জ্বালাই দেন, ধ্বংস করে দেন।
আল্লাহ চারটা বানকে ধ্বংস করে দেন, মূল থেকে ধ্বংস করে দেন, এর অস্তিত্ব সম্পূর্ণ বিলীন করে দেন, রোগীকে পরিপূর্ণ সেবা দান করেন। সবগুলো জ্বলে যাইতেছে, জিন যেগুলো জ্বালাই দিয়েছিলাম ওগুলো পুরো ছাই হয়ে গেছে না জ্বলতেছে এখনো?
জি জি
কি জিন
জি
পুরো শেষ হয়ে গেছে না পড়তে আছে এখনো? জিন যেগুলো আগে জ্বালাইছিলাম যেগুলো আগুন
এগুলো পুরো শেষ।
ছাই হয়ে গেছে, ছাই পরে আছে শুধু।
জি
এখন এগুলো যেখানে জ্বলছে পুরো ছাই হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
শুকরান জাজিলা, জাযাকুমুল্লাহ খায়র। আমার মালিক অনেক ভালো, আলহামদুলিল্লাহ। অতি দ্রুত চলে ধ্বংস হয়ে যায়। ওদের রোগীর চারটা পাওয়া গেছে শরীরের ভিতরে, কোনো রুমে টুমে কোথায় কিছু করা আছে জোর? একটু চেক আপ দেন, সমস্ত বিল্ডিং একটু চেক আপ দেন, সব রুম রুমে ঘোরা দেন। হুজুরে কোন জায়গা থেকে উঠে নিয়ে আসতেছে, কোন রুম থেকে দেখো তো?
দোতলা দুই রুম থেকে।
দোতলা দ্বিতীয় নম্বর রুম, দুই রুম থেকে, দুই রুম থেকে উঠেই নিয়ে আসতেছে।
দুই রুম। জি।
কোন কোন জায়গায় স্থান স্থান দেখাই দেন হুজুর, হুজুর স্থান দেখাই দেন। বিসমিল্লাহ।
কোন দুই রুমে?
মাঝের দুই রুম।
মাঝের দুই রুমের কোন জায়গা থেকে, খাটের ভিতরে বা খাটের বাইরে কোথায় কি দেখা যায়? বাথরুমের দরজা, বাথরুমের জানলা কোন জায়গায় দেখা যায়?
বাথরুমের ভিতরে রুম।
বাথরুমের ভিতরে। হুজুর এর এখানে স্থান করছিল নাকি? হুজুর কি বলে?
জি।
স্থান করছিল। হুজুর ওগুলো সব উঠাই নিয়ে আসেন, একেবারে ধ্বংস করে দেন, ধ্বংস করে উঠাই নিয়ে আসেন। বিসমিল্লাহ। হুজুর আর কোথায় কি আছে দেখেন, সবগুলো উঠাই নিয়ে আসেন এবং রোগীকে দেখান। আল্লাহ সবগুলো উঠাই দেন, আল্লাহ যা কিছু আছে সবকিছু স্পষ্ট দেখাই দেন।
নিচতলার বাথরুমে গেল, ঘরের মধ্যে বাথরুম।
হুজুর আর কোন কোন জায়গাতে উঠাইতেছে? উপরে দুই দোতলার দুই রুম থেকে, আর কোন জায়গা?
আর কোনো জায়গা থেকে না।
আর কোন জায়গা নাই হুজুর কিছু? হুজুর নিচতলা বাথরুম বাথরুম যেগুলো আছে সবগুলো চেক আপ দেওয়া হয়েছে?
জি
হুজুর এই ঘরটাকে একটা সিক দিয়ে দেন। হুজুর ঘরের চতুর্দিকে ঘুরে ঘুরে কিছু কাজ করতেছে,
জি।
সিক দেওয়া শেষ হলে কাজ হুজুরদের শেষ হলে হুজুর বসে বসে চেয়ারে রুগীদের স্পষ্ট দেখতে পায়।
আল্লাহ কোরআনের শক্তিতে আল্লাহ আপনি জাহের করেন, সমস্ত ঘরটাকে চেক আপ দিয়ে সমস্ত ঘরটাকে বন্ধ করার শক্তি দান করেন। হুজুরদের শেষ হয়েছে কাজ?
আপনার দেখেন যে তাল গাছটা দেখেন
হ্যাঁ, একটু ওয়েটিং টাইম। হুজুর এই কুফুরি যেহেতু অধিক কুফুরি না হুজুর জাদু, যে দূরে পরে উঠে আছেন দোতলা থেকে, কি হুজুর কুফুরি না জাদু না বান?
জি। ওয়ান।
হুজুর এগুলো ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রোগীর সাথে রিলেটিভ যারা আছে তাদের যদি কোনো জাদুটনা বানজিনি ক্ষতি মানসিক থাকে সবগুলো স্পষ্ট রোগীকে দেখাই দেন এবং জিনদের সম্মানে জিনদের দেখাই দেন, হাতের মুঠে ধরে দেন। হুজুর এই ঘরের ভিতরে আর কোনো জিন জাদুটনা আসা যাওয়া আছে বা কোনো রকমের কোনো ক্ষতি করার কেউ আছে? হুজুর কি বলেন?
নাইন।
সব কমপ্লিট?
জি।
হুজুর এই কুকুরে দুইটা ধ্বংস হয়ে গেছে, যেদের জাদুটা যে দুটো আনছেন, যে দুটো বান দুইটা, তাহলে যা বান পাইলাম আমরা কটা?
জি।
ছয়টা।
জি।
আর জিন পাইলাম সাতটা। সাতটা জিনের ভিতরে পাঁচটা খারাপ জিন মেরে ফেললাম, আর দুইটা জিন ভালো জিন পরিচয় দিছে, তাদেরকে ইনশাল্লাহ ছেড়ে দিলাম। হুজুর এদেরকে আর পরীক্ষা করা লাগবে?
জি।
এরা সত্যি মমিন তো?
জি।
লেবাস সুরা ঠিক আছে তো হুজুর?
জি।
আপনাদের সাথে রাখবেন। এ তোমরা দুজন আমির সাহেবের সাথে থাকবা, এক সপ্তাহ ভিতরে কোথায়ও ইস্তেন্দা করতে গেলে হুজুরের কাছে ছুটি নিয়ে তারপর যাবা। এক সপ্তাহে তোমাদের কোনো ছুটি হবে না। যদি বউ বাচ্চার কাছে যেতে হয় তাহলে তোমরা ছুটি নিয়ে তারপর হুজুরের কাছ থেকে যাবা। ঠিক আছে? ওরা বলছে ঠিক আছে বলছে?
জি।
হ্যাঁ, এক সপ্তাহ কোনো ছুটি দেবেন না হুজুর। এক সপ্তাহ হুজুরের আমরা থাকবো তোমরা দুজন। হুজুর এই রুগীর মামি সেতু, সেতু হুজুর পাইছেন? দেখেন তো একটু, হুজুরের মামা বাড়ি চলে যান। আমার মসজিদ ওভারটেক করে কালা হুজুরের মাদ্রাসা ওভারটেক করে অতি দ্রুত চলে যান। কি নাম? বাবুল শিকদার।
হুম
হুজুর বাবুল শিকদারের ছেলে সোহেল এখানেই আছে দুজন, তার ওয়াইফ রয়েছে বাড়িতে, একটু সবাই একটু অতি দ্রুত চলে যান।
ভাড়া ধরে আছে
এখানে বাসা ছাড়া আছে হুজুরা পাই দিবেন এটা।
মোল্লা মোল্লা।
ফোন খেলা।
সোনখালা হুজুর বাসা অবশ্য ওদিক যাইতে হবে না, একটু বাসানসার সোনখালা আসেন হুজুর, এখানেই আছে হুজুর। বাসানসার সোনখালা, সোনখালা গেছে হুজুররা?
জি।
হুজুর ওখানে আমার সোহেল ভাইয়ের স্ত্রী সেতু ওখানে আছে, আমার খালাতো ভাইয়ের বধূ, আমি একবার নিয়ে বসছিলাম, দেখেন ওকে পাবেন ইনশাল্লাহ। সেতুকে পাওয়া গেছে হুজুর?
হুম।
হুজুর এই রুগীর মামি পাইছে হুজুররা?
জি না।
নাম ঠিকানা পরিপূর্ণ। সেতুর মা মার নাম বাপের নাম জানা আছে?
আর বাবার নাম
হুজুর রোগীর মার নাম তাসলিমা বেগম, সোনখালা ওখানে বাসা। তাসলিমা বেগম এবং সেতুকে দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। মা মেয়ে দুজন দেখা যায়,
জি।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। হুজুর সেতু, হুজুর সেতুর কি পরিস্থিতি একটু দেখবেন, কোনো জাদুটোনা জিন জিন জাদুটোনা কিছু আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন।
জি। জি না।
কোনো সমস্যা নাই তো হুজুর?
শেষ
জি।
হুজুর একবার আমরা আপনাদেরকে বলছিলাম চেক আপ করার জন্য, তখন বলছিলাম চালান মুখে কিছু তাবিজ তোমার পাওয়া গেছে, সেগুলো এসে আমরা ধ্বংস করেছিলাম, ঠিক না হুজুর?
শেষ।
এরপর থেকে তো রোগীটা পরিপূর্ণ এমনি এই বিষয় জিন জাদুটোনা ক্লিয়ার।
জি।
এমনি শারীরিক অসুস্থতা কি ডাক্তার ডাক্তারের অসুস্থতা আছে কিছু মনে হয় না হুজুর?
জি।
হ্যাঁ, স্বাভাবিক গতিতেই আপনার স্ত্রী আছে, কথা বলতে আসছে, এবং কোনো জিন জাদুটনা পাওয়া যায় নাই।
জি না।
হুজুর পরিপূর্ণ স্পষ্ট ক্লিয়ার তো?
জি।
সত্যি হুজুর, ঠিক আছে হুজুর, আপনারা সবাই সম্মানের সবার ভিতরে এসে বসেন। হ্যাঁ, কি আপনাদের কোনো কথা আছে?
না,
এই শাহাদাত, শাহাদাতের নামে একটা
এটা তো মানুষের
সাদাত, কোন সাদাত?
শাহাদাত আমার ছেলে, ওটা শয়তান পেয়ে গেছে।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক,
হুজুর মোহাম্মদ সিদ্দিক, ছেলের নাম মোহাম্মদ শাহাদাত, মেস্তুরি কান্দা।
ছেলের নাম শাহাদাত,
হুজুর ওই আমার মাদ্রাসা হইয়া মাদ্রাসা ওভারটেক করে ওদেরকে ও জায়গাতে যাইতে হবে, মেস্তুরি কান্দা চলে যান হুজুর, একটু কয়লা ব্রিজ পার হয়ে মেস্তুরি কান্দা যান।
কোনো বউ দেবে
মসজিদের সাথে
হুজুরা মেস্তুরি কান্দা গেছে। হুজুর মসজিদের ওখানে শাহাদাত নামের ছোট একটা বাচ্চা আছে, বাপের নাম সিদ্দিক,
সিদ্দিক চৌকিদার।
হুম।
সিদ্দিক চকিদারের ছেলে শাহাদাত পাওয়া গেছে হুজুর?
জি।
হুজুর শাহাদাতের কোনো সমস্যা আছে কিনা একটু মেহরবানি করে দেখেন,
আছে।
কি সমস্যা আছে হুজুর একটু দেখেন, সবগুলো ধরে নিয়ে আসেন এবং রোগীকে স্পষ্ট দেখাই দেন। আল্লাহ সিদ্দিকের ছেলে শাহাদাতের যত প্রকার জাদুটনা বান জিন খেতে মানসিকতা ইচ্ছা কিংবা অনিচ্ছা বারবার সবগুলাকে ধরে মুমিন জিনদের হাতে মুঠোয় ধরা দেন। বিসমিল্লাহ সব নিয়ে আসেন হুজুর। সব ঢুকছে খাঁচায়, কয়টা ঢুকছে হুজুর?
জি। পাঁচটা।
হুজুর এরা কি খারাপ জিন সব?
দুটা ভালো, চারটে খারাপ।
একটা ভালো হুজুর, যেটা ভালো যেটা পরিচয় দিচ্ছে ওকে একটা পরীক্ষা হবে এখন ইনশাল্লাহ। আল্লাহ জাল্লাহ শাহানু চায় তো ইনশাল্লাহ আমরা পরীক্ষা জয়লাভ করবো। আল্লাহ যদি ছদ্মবেশ নিয়ে থাকে, ও যদি কোনো জাদুকর জিন হয়ে থাকে, ও সমস্ত সবকিছু চক্রান্তগুলো ধ্বংস করে তার পোশাকটা কালো বানিয়ে দেন।
দেখো পোশাক কালা না সাদা?
কালো।
বাটপার হুজুর এরা, হুজুরের বাটপার জিন ওটা, ওটার জাদুকর জিন, ওটার আগে জবাই দিতে হবে। ওরা কি বাচ্চারা ক্ষতি করে হুজুর? বাচ্চারা কোনো ক্ষতি করে এই সাদাতে এরা?
জি না।
হুজুর এরা তো আপনারা জিন জাতিরা যখন মানুষের কাছে আসেন, ভর করেন, দূর থেকে নজর করেন, তখন বাচ্চাদের অনেক প্রভাব পড়ে। বাচ্চারা সকলের জন্য প্রভাব পড়ে। ওরা তো আসা যাওয়া করে, ঠিক না?
জি।
ওরা আসা যাওয়া করার কারণে প্রভাব পড়ে, যার কারণে দেখা যায় মার কথা শোনে না, বেহাঙ্গামি করে, করতে চায় না, এই সিলে সিলি করে, এই কান্দাকাটি করে, এই চেতাই বাতাই সব ভাঙ্গা বাড়ি ভেঙ্গে ছুটে হালায়, বাপের গাইল দেয়, মায়ের গাইল দেয়, যখন দেওয়া শুরু করে তখন আর পূজা কালে এগুলো সব আপনাদের কারণে হয়।
দৌড়দৌড়ি করে, শয়তানি করে
হুজুর এদের কি করবেন? হুজুর হুজুর কি বলে? হুজুরে কি বলে?
ভালো লাগতেছে।
সাইকেলে মারতে বলে? যেটা ওই যেটা বাটপার, ওটা তো বাটপার হুজুর, ওটা রাখবেন কিন্তু ওটা তো বাটপারি করে হুজুর আপনাদের কাছ থেকে বাচ্চা যাইতেছে। ওটা একটু ক্ষমতাশীল নাকি? হুজুর কি বলে? ক্ষমতাশীল?
হুম।
যে জিনটা বাটপারি করছে, যেটা মুসলমান কইছে, এরা কি বাটপার না শক্তিশালী জিন না জাদু জানে? কোনটা জাদুকর জিন ওটা?
জি।
ওর জাদুগরি ধ্বংস করে দেন, ওরে আগে জবাই দেন। হুজুর কি বলছে? হুজুর মানা করে জবাই দিতে না দিতে কয়?
জি।
পাঁচশোটা
জি।
সবাই চাকরি লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সব টুকরো টুকরো হয়ে গেছে,
জি।
ওই আগুন জ্বালাই দেন। কিন্তু ভয় পাও কি লেগে? আগুন দেখে ভয় পায়নি বেটারা? কত লোক যে কান্দে নাইন্দে ভেজাল করে ফেলায়, এই আগুন দেখে, ছুরি দেখে, চাকু দেখে, মারামারি দেখে। এত মাসলদার টাই দিয়েছে শুক্রিয়া।
এই অবস্থা আগুন যেখানে জ্বলছে সব পুড়ে যাবে, ছাই হয়ে যাবে।
জি।
হুজুর বাচ্চাটার কোনো সমস্যা আছে? কোনো জাদুটনা করা আছে কিছু হুজুর?
জি না।
ইনশাল্লাহ সুস্থতার নিয়ামত আল্লাহ তাআলা হবে।
আরো
কয়টা আছে রে?
আমার মেয়ে আছে আনিশা, আনিশা
কয়টা আছে না?
পাঁচটা।
তাবাস,
হ্যাঁ,
পাঁচটা সারাই দিয়েছে।
আনিশা তাবাস।
আনিশা তাবাসসুম এক কি ব্লাড কালেকশন কে এরা?
আরে আমার মেয়ে, এই যে ভাই দিয়ে ভাই সম্পর্ক
ওর ভাইজি। আচ্ছা আপনার নাম বলেন।
উনি
মনির। হুজুর মনির নামে একজন লোক এখানে আছে, তার মেয়ে আনিশা, বয়স কত?
আনিশা বয়স আড়াই বছর।
আড়াই বছর। হুজুর পাওয়া গেছে?
এখন আবার তোলা আলাপ হয় না যে ঘুমাই রয়েছে।
হুজুর মনিরের মেয়ে আনিশা আড়াই বছর বয়স, পাওয়া গেছে হুজুর?
রাব্বি
জি।
হুজুর কোনো সমস্যা আছে একটু মেহরবানি করে দেখবেন।
জি না।
ক্লিয়ার আছে হুজুর?
জি।
হুজুর শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। হুজুর আপনার শাহাদাত নামের একটা রোগী দেখছিলেন, শাহাদাত নামের যে রুগীতে দেখছিলাম ওটা একটা মারাত্মক একটু রুগী এবং এখন পর্যন্ত পরিপূর্ণ রুগীটা পরিপূর্ণ ক্লিয়ার হয় না। আপনাদের একটু সবাইকে চলে যেতে হবে বাংলা বাজার রোড।
বলছো
হুম, বাংলা বাজার রোড বরিশাল। হুজুর গেছেন ওখানে? স্টেশন রোড হুজুর।
বৃষ্টি সুযোগ হ্যাঁ খ্রিস্টান পাড়া।
হ্যাঁ হ্যাঁ হুজুর সে রোডটা পাইছেন?
জি।
হুজুর ওখানে আমরা শাহাদাত নামে একটা রোগী দেখছিলাম। শাহাদাত মার নাম হয়েছে শাহনাজ বেগম, আর বাবার নাম হয়েছে নজরুল ইসলাম। মার বয়স বিয়াল্লিশ, ছেলের বয়স হয়েছে তেইশ বছর। শাহাদাত নামে যে রুগীটা দেখছেন, রুগীটা পাওয়া গেছে তো?
জি।
হুজুর রোগীটা এখন কি পরিস্থিতি একটু মেহরবানি করে দেখবেন। কতগুলা জাদু আছে, জাদু করার জিন আছে, কতগুলো কুকুরি করা আছে, একটু মেহরবানি করে সবাই দেখেন। আল্লাহ উত্তম সাহায্যকারী, ইয়াল্লাহ উত্তম সাহায্যকারী। শাহনাজ বেগমের ছেলে সিফাতের সাথে, সিফাত হুজুর, সিফাত তো পাওয়া গেছে হুজুর?
জি।
শাহাদাত হোসেন সিফাত, হুজুর সিফাতের সাথে যত প্রকার জাদু নির্মাণ জিন ক্ষতি মানসিক ইচ্ছা কি অনিচ্ছা পার বড় কথা সবগুলো মুমিন জিনের চোখের সামনে হাজির করে দেন। বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার, সবগুলো দাঁড়িয়ে আসে হুজুর, সব খাঁচা ঢুকান। হুজুর সব আসছে না বাকি রয়েছে কেউ?
অবশ্যই।
কতগুলো আসছে হুজুর?
ছয়টা।
হুজুর এই ছয়টা জিনই কি এই শাহাদাতের সাথে আছে না আরো কোনো জিন আছে হুজুর?
আর কোনো দিন নেই।
হুজুর এর সাথে কোনো লিডার জিন আছে? সাতটা ছয়টা যেটা যা আনছেন এর ভিতরে কোনো লিডার জিন আছে কেউ?
জি না।
হুজুর এদেরকে কি করা যায় হুজুর? এত জাদুকর জিন হুজুর,
জি।
হুজুর এদেরকে কি করা যায়? তুমি যেভাবে বসতে চাও সেভাবে বসতে পারো, চোখ খুলবা না, খালি বসতে পারো, তুমি আসন দিয়ে বসো, সমস্যা নেই, আসন দিয়ে বসো, চোখ খুলবা না, হাতের মুঠো খুলবা না।
না,
হুজুরা কি বলে? হুজুর এদেরকে কি করবেন হুজুর? হুজুরা কি বলে?
জবাই।
হুজুর জবাই দিয়ে আমরা কিছুই করতে পারবো না, আল্লাহ যদি সাহায্য না করে। আমরা সকলে ইনশাল্লাহ মিলে সবাই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা সাহায্য যেন এই ছয়টা দিনকে একেবারে পরিপূর্ণ দুনিয়া থেকে নিশ্চিত করে দেন এবং রোগীরা যেন পরিপূর্ণ শেফা দান করে, ইনশাআল্লাহ দোয়া চাই ইনশাআল্লাহ। হুজুর সবাই ওদের হাত পা বেঁধে পারেন, আল্লাহ শক্তিশালী শক্তিশালী জিন দিয়ে ওদের হাত পা বাঁধা হোক, সবগুলো জেলখানার সাথে লটকেই বাঁধা হোক, লটকে বাঁধা হোক, হাত পাও বাঁধা হোক, বান্ধা গেছে সবগুলা।
জি।
ওদের আবার চাকু নেন সবাই হাতে। আল্লাহ আপনি আমাকে এমন একটা শক্তিশালী চাকু দেন ওদের যেন কোনো জাদুটোনা যা কিছু সবগুলো ধ্বংস করার শক্তি দান করে এবং সকলগুলা জিনকে টুকরো টুকরো করে দুনিয়া থেকে খতম করে দেন। আল্লাহ উত্তম সাহায্য করে। তুই আল্লাহ আপনার কোরআনের কাছে মানুষ আসে, সেই কোরআনের সম্মানার্থে তাদেরকে কতল করে দেন। ওরা কি টুকরো টুকরো হয়ে গেছে?
জি।
তোর আগুন জ্বালাই দেন এদের সকল শরীরের ভিতরে। আল্লাহ স্পষ্ট আগুন জ্বলে যাবে।
রাব্বিল লাগে রিয়ামনির লাগে কিছু আছে।
ওরা কি পুড়ে যাই গেছে সব?
জি।
কোন ধুমা হুজুর জেলখানা থেকে বের হয়ে যাইতেছে এমন কোন দৃশ্য দেখাতে দেখতে পান আপনারা?
জি।
মানে জেলখানা থেকে কোনো ধুমা বের হয়ে যাইতেছে হুজুর?
জি।
এরা কি কোনো জিন যাইতেছে পালাই এরকম কিছু মনে হয়?
জি।
ইনশাল্লাহ ওরা পারবে না তো পালাই দিবে, ধুমা শুধু বের হয়ে যাইতেছে না ইনশাল্লাহ।
জি।
সব ইয়া আল্লাহ, এই শাহাদাত নামের রোগীটার সাথে যদি কোনো লিডার জিন থেকে থাকে আমার মমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। শুধু দূরে কোথাও জিন বাধা আছে কিনা, কোনো শিকল দিয়ে অনেক কবিরাজরা বেঁধে রাখে, যার কারণে তাকে আমরা টেনে আনতে পারি না, দেখতেও পাই না, এরকম কোনো সমস্যা মনে হইতেছে?
জি না।
হুজুর এই ছয়টা জিন কি পরিপূর্ণ ধ্বংস হয়ে গেছে ইনশাল্লাহ?
জি।
হুজুর এগুলো তো কোনো কুফুরির মাধ্যমে আসছিল। হুজুর কুফুরিগুলা কি অবস্থা, কুফুরিগুলা কি কোথায় আছে একটু মেহরবানি করে দেখেন এবং সবগুলো উঠেই নিয়ে আসেন।
বন্ধ আগে তুমি ব্যবহার করো।
এবং হুজুর এই রুগীকে স্পষ্ট দেখাই দেন কোন কোন জায়গা থেকে হুজুররা গোল গোল কিছু কালো কালো জিনিস নিয়ে এসেছে দেখো তো,
আমি তো ওর বাবা যে তুলে তুলে দেখে নেবো।
সব কয়লার ব্রিজে দেখুন।
মানে ব্রিজের নিচে থেকে,
জি, কয়লার ব্রিজে, কয়লার ব্রিজে।
কয়লার ব্রিজের নিচে থেকে।
জি।
হ্যাঁ, আর কি কি করতেছে, কি কি দিতেছে, কোন জায়গা থেকে কোন জায়গাতে উঠাইতেছে করে দেখো। আল্লাহ স্পষ্ট সব ক্লিয়ার উঠাই দেন। আল্লাহ উত্তম সাহায্য করে আপনার কোরআনের কাছে আসে, আল্লাহ আপনার কোরআনের কাছে আসে মানুষ, কোরআনের সম্মানার্থে আল্লাহ শেফা দান করেন। সব কুফুরিগুলা শাহাদাতের সবগুলো উঠাই নিয়ে আসেন। শাহনাজ বেগমের ছেলে কুফুরি, শাহনাজ বেগমের ছেলে শাহাদাত হোসেন সিফাতের যত প্রকার যত না পান সবগুলো স্পষ্ট দেখাই দেন, উঠাই নিয়ে আসেন। বিসমিল্লাহ। সবগুলো উঠে এনে রোগীর ডাইন পাশে একটা বলের ভিতর রাখেন। কয়টা আনছেন রোগী যেন স্পষ্ট দেখতে পায়। রোগী গুনে গুনে বলো কয়টা, কালো কালো কয়টা গোল গোল নিয়ে আসে হুজুররা,
কার মামানি
বলের ভিতর রাখছে হুজুররা গোল গোল কয়টা।
মামানি।
একটা।
হুজুর এগুলো কি সব কুফুরি? হুজুর
জি।
হুজুর এই কুফুরিগুলা কি মারাত্মক কোনো কুফুরি করা হয়েছে, ঠিক না হুজুর?
জি।
ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। আপনারা আগুন জ্বালাই যান, আমি কোরআনে আয়াত পড়ছি, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কালামের শক্তিতে ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।